আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা করার কারণ হলো, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বিভিন্ন জেলাতে কিন্তু কোনো প্রকারের বৃষ্টি নেই, কোনো প্রকারের বৃষ্টি ছাড়াই কিন্তু পানি বেড়ে যাচ্ছে। তো প্রত্যেক ঘন্টায় কিন্তু একটু একটু করে, মানে 1 ইঞ্চি করে পানি বেড়ে যাচ্ছে। তো এটার কারণটা আসলে বুঝতেছি না, অনেকে বুঝতেছে না যে এভাবে পানি বৃদ্ধি হওয়ার কারণ কি। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো আমি এখন যেই জায়গায় রয়েছে আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করুন, এটা একটা চলাফেরার রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু এখানে কলা গাছ দেখা যাচ্ছে। তো আমাদের চলাফেরার রাস্তা কিন্তু এভাবে তল পড়ে যাচ্ছে। তো কালকেও পরিমাণে খুব কম পানি ছিল, কিন্তু হঠাৎ করে আজকে দেখা যায় দিন দিন প্রত্যেক ঘন্টায় পানি বেড়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে আরেকটা জায়গা দেখাচ্ছি, এখানে লক্ষ্য করুন, এই যে এখানে লক্ষ্য করুন, এটাও কিন্তু আমাদের চলাফেরার রাস্তা। এই যে এটাও আমাদের চলাফেরার রাস্তা, একদম পানির নিচে, একদম পানির নিচে পড়ে গেছে তলা। তো আমি যদি আপনাদেরকে এই পাশে একটু দেখাই, এই যে লক্ষ্য করুন, এই যে দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু পানি। তো পানির জন্য আসলে চলাফেরা করাটা একদম মুশকিল হয়ে গেছে। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন, আপনাদের এলাকার অবস্থা কি, পানি কি বাড়তেছে না কমতেছে, অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো বিভিন্ন জেলার অবস্থা কিন্তু খুবই খারাপ। ইন্ডিয়ান বাঁধ, যেই বাঁধগুলো খুলে দেওয়ার কারণে পরবর্তীতে আমরা যেটা শুনতে পেলাম 109টা বাঁধ খুলে দেওয়া হয়েছে। তো এই সুবাদে কিন্তু বিভিন্ন জেলাতে কোনো প্রকারের বৃষ্টি নেই, অথচ পানি বেড়ে যাচ্ছে। তো আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, যেদিকে তাকাই শুধু পানি আর পানি, পানি আর পানি, যেদিকে তাকাই শুধু পানি দেখা যায়। তো অবশ্যই আপনারা একটু আপনাদের বর্তমান যে অবস্থাটা, কে কোথায় রয়েছেন, বর্তমান জেলার অবস্থাটা কি অবশ্যই একটু জানাবেন। বিশেষ করে নোয়াখালী যদি কেউ থেকে থাকেন, নোয়াখালী ফেনী কেউ থেকে থাকলে অবশ্যই একটু জানাবেন। আমাদের জেলা তো কুমিল্লায়, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন কুমিল্লার বর্তমান পরিস্থিতি হলো এটা। তো বিভিন্ন জায়গায় শুনতেছি পানি কমতেছে, কিন্তু আবার অনেক জায়গায় শুনতেছি কোনো প্রকারের বৃষ্টি নেই, কিন্তু পানি বেড়ে যাচ্ছে। তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন আপনাদের জেলার অথবা আপনাদের জায়গার বর্তমান অবস্থাটা কি।